তেলের রাজা, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ। মার্কেট যাই ভাইয়েরা করে তাদের জন্য বেস্ট গাড়ি। জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, খাড়া ইঞ্জিন, জাপানি C G one twenty five, রাজশাহীর নাম্বার। জাপানি R X one one five, রাজশাহীর নাম্বার। জাপানি R X R X hundred R X hundred Dhaka metro, full modify গাড়ি, ফুল মডিফাই, একেবারে ফ্রেশ, মানে হান্ড্রেড পারসেন্ট মডিফাই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. বন্ধুরা, একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেছি। যারা আমার এই ভিডিওটি সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখতে দেখতে আপনারা একসময় গাড়ি পছন্দ হয়ে যাবেন, তখন আপনারা গাড়ি কিনতে সক্ষম হবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের বাইক থাকে, তাই আপনারা যে গাড়িটা পছন্দ করবেন সেই গাড়িটার স্ক্রিনশট মারবেন এবং ছবিটা পাঠিয়ে দেবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাছাড়া আমি বুঝতে পারি না, আপনারা যখন ফোনে বলেন যে কোন গাড়িটার কথা বা কোন গাড়ি, আমি কিচ্ছু বুঝতে পারি না, কারণ ভিডিও আছে অনেক অনেক ভিডিওর মধ্যে কোন গাড়িটা বিষয়ে আপনার সঙ্গে আমার কথা হচ্ছে সেটা কিন্তু আমার বুঝতে পারার কথা না, সেই জন্য আপনার ছবিটাই পাঠাইতে হবে আমার কাছে। তো অনেক ভাই আছে আপনারা যারা টাকা পাঠাতে ভয় পান, বলেন ভাই যদি টাকাটা মার যায়, যেমন রাজবাড়ি থেকে এক ভাই আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আপনাকে টাকা পাঠাবো, যদি টাকাটা আমার মার যায়, আপনার ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে কি করব? তো আমি তো সেই ভাইয়ের উদ্দেশ্যকে উদ্দেশ্য করে বলছি, ভাই আমার এই সিমটা দুই হাজার ছয় সাল থেকে রানিং আছে, কোনোদিন বিপদ আপদ ছাড়া হয়তো বা বন্ধ হয়নি। তো আপনি যদি আমাকে বলেন অনেক টাকার বিনিময়ে যে এই সিমটা আমার বন্ধ করতে হবে, আমার সম্ভব না, কারণ এই সিমে সিম দিয়ে আমার ব্যবসা চলে, আমার এই সিম কখনো বন্ধ হওয়ার না। তবে নির্দিষ্ট কিছু সময়ে হয়তো বা বন্ধ থাকে কিছু সময়ের জন্য, যেমন নামাজের সময়। তো আমার ঠিকানা আছে ভাই, আমার ঠিকানা আছে, আমার দোকান এবং আমার আমার পর্যন্ত আসতে পারবেন আপনারা, কিন্তু আপনারা টাকা মারখান কোন জায়গায় ফেস মানে একটা সাইড আছে, এই সাইডে আপনারা যখন দেখেন যে দুই লাখ আড়াই লাখ টাকা দামের গাড়ি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পাচ্ছেন, তখন লোভ করে আপনারা টাকা পাঠিয়ে দেন। কিছুক্ষণ পরে ফোনটা বন্ধ থাকে, সেই সিমটা বন্ধ থাকে, তখন আপনারা হতাশ হয়ে যান। সেটা দেখে হয়তো আপনারা অনেকে ভয় পেয়ে আমাকে এই কথা বলেন, সেটা আমি হয়তো বুঝি বুঝি না যে এমন না, কারণ আমিও ট্রাই করি যে এত কম দামে বাইক দেয় তাহলে ফোনটা দেখি, কিন্তু তারা যে কৌশলটা অবলম্বন করে, তারা একটু ব্রেন খাটালে আপনারা বুঝবেন, আপনার কাছ থেকে টাকা তারা নিতে পারবে না। একটু ব্রেন খাটাবেন তাহলে নিতে পারবে না। আপনি তাদেরকে বলবেন যে আপনি আমি ভিডিও কল দিচ্ছি, আপনি আপনার গোডাউনটা বা দোকানটা দেখান, এ কথা বলবেন, তাহলে ওরা দেখাতে পারবে না। তারা শুধু অনলাইনে সিটার সিটারি বাটপারি একটা চক্র আছে, সেই চক্র যেখান সেখান থেকে ছবি উঠাইলে কম দামে ভিডিওটা ছবিটা ছেড়ে দেয়, আর এই ছবি দেখে আপনারা টাকা পাঠান তাদেরকে। তারা পাঁচশো টাকা তাদেরকে পাঠালেও তারা নিবে ভাই, কারণ ওটাই ওদের লাভ। তো আর আমার কাছে থেকে গাড়ি নিতে হলে ছয় হাজার টাকা পাঠাতে হবে। ছয় হাজার টাকা পাঠালে গেলে গাড়ি আপনার কাছে যাবে, তাছাড়া কিন্তু গাড়ি যাবে না। আপনার টাকা অনেকে বলে তিন হাজার চার হাজার পাঠাচ্ছি, তিন হাজার চার হাজারে গাড়ি যাবে না ভাই, ছয় হাজার টাকা পাঠালে গেলে গাড়ি যাবে। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিও দেখবো, সরাসরি চলে যাবো ভিডিওতে, চলুন। স্কুটি হিরো হোন্ডার হান্ড্রেড সিসির স্কুটি, সামনে থেকে লুকটা দেখবেন। স্কুটি জগতের সবচেয়ে দামি স্কুটি এবং ভালো স্কুটি এটা। দেখেন, এটা পায়ে কিক করতে পারবেন এবং সেলফ স্টার্ট হবে, কোনো গিয়ার নাই, অটো যত ঘোরাবেন তত যাবে, একেবারে অটো ব্রেক করলে থামবে আর ঘোরালেই যাবে। নবাবগঞ্জের number, Hero Honda Passion Plus, নবাবগঞ্জের নাম্বার এটা। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। সামনে থেকে লুকটা দেখবেন, আসলে লুকটা কেমন, এবং রিংটা দেখেন কেমন চকচকা, একেবারে ফ্রেশ গাড়ি, নিখুঁত আছে। এই গাড়িটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা বুকিং হয়ে আছে ঢাকাতে, এটা বুকিং হয়ে গেছে। এই বাইকটা ভাই এখনো ধোয়া মোছা নাই, লুকটা দেখেন কত সুন্দর, এখনো ধোয়া মোছা নাই। এই বাইকটা পাবেন full registration, Dhaka metro full registration, এখনো ধুইনি, আনে এভাবে রাখা আছে। কি পরিমাণ ধুলা এই বাইকটাতে আছে সেটা বুঝতে পারছেন। লুকটা কেমন আসবে, এক লিটার তেলে পঞ্চান্ন ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা ভালোভাবে খালি লুক দেখবেন, দেখার পরে নেবেন, কত ফ্রেশ বাইক। পালসার একশো পঞ্চাশ সিসি, ঢাকা মেট্রো, একশো পঞ্চাশ সিসির পালসার পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এটা দেখতে পাচ্ছেন নতুন টাঙ্কি, জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ। পিছনের চাকাটা দেখেন, সাইলেন্সারটা দেখেন কত ফ্রেশ। আসলে অনেক ময়লা পড়ে আছে তো, আমার আসলে ধোয়া বা পরিষ্কার করা, পালিশ মারা, রং করা এরকম কোনো সিস্টেম নাই। আমি যেমনি কিনি তেমনি বিক্রি করি। সিটি হান্ড্রেড দেখতে পাচ্ছেন, বাজাজ কোম্পানির সিটি হান্ড্রেড, শুধু রংটাই এরকম ভাই, রংটা খুব খারাপ, অরিজিনাল কালার।
একেবারে কম দামে পাবেন এই বাইকটা। আপনাকে এই বাইকটা চল্লিশ হাজার টাকায় দেওয়া হবে, মানে চল্লিশ হাজার হাজার টাকায় পাওয়া যাবেন। দেখেন সাতক্ষীরার নাম্বার ভাই, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। বাজাজ সিটি হান্ড্রেড গাড়ি দেখেননি এমন লোক খুব কম আছে। দিনাজপুরের নাম্বার সেভেন্টি বাইক দেখতে পাচ্ছেন। নতুন বলা যাবে না যেহেতু পুরোনা বাইক, তবে নতুনের মতনই কন্ডিশন। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন বাইকটা। Dhaka metro R S hundred fresh, একেবারে নিখুঁত আর এস হান্ড্রেড। যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, আর এস সম্পর্কে বলার মতন আর ভাষা নাই। যারা এই ধরনের বাইক চালাইছে তারা শুধু আর মর্ম বুঝবে, তাছাড়া অন্যরা হয়তো বা বুঝবে না, বাকিরা হয়তো বা জানতে পারবে না যে আর এস গাড়ি কি ধরনের হয়, কেমন গাড়ি। পঞ্চান্ন হাজার টাকার পাবেন। এটা দেখতে পাচ্ছেন রাজশাহীর নাম্বার। এই বাইকটা জাপানি, one one five R S one one five, জাপানি, সরাসরি জাপানি। এই বাইকটা পঁচানব্বই পার্সেন্ট অরিজিনাল সব পার্টস আছে, মোটামুটি মানে ফ্রেশ না বললেই না, তবে একশো একশো না, একশো একশো হলে নতুন বাইক হয়ে গেল ভাই। তবে এটা নতুন বাইক যেহেতু না, সেহেতু বাইক হিসাবে বর্তমানে যে কন্ডিশনটা আছে খুব চমৎকার কন্ডিশন আছে। পিছনের চাকাটাও একবারে নতুন। দেখেন বাইকটা কত সুন্দর, এখন পর্যন্ত কিন্তু ধোয়া মোছা করা নাই ভাই, এখন পর্যন্ত কোনো ধোয়া মোছা করা নাই। যে ভাই এই বাইকটা চালিয়েছেন এবং যে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। One one five R S সরাসরি জাপানি। এই বাইকটা তো অনেক ধরনের মানে ইয়ে আছে ভাই, ওইভাবে আমরা ইয়ে করতে পারিনি, মানে কেমন কি করে বলবো আপনাকে বোঝাবো। যাই হোক, আমার বাইকের কোনো মেকআপ করানো থাকে না, সরাসরি যেমনি তেমনি আমি বিক্রি করি। অনেক সময় ধুই না, অনেক সময় দু একটা গাড়ি ধুই। তারপরে এক্সেল হান্ড্রেড দেখতে পাচ্ছেন, এক্সেল হান্ড্রেড মানে স্ট্যান্ড করতে পারবেন এই বাইকটা দেয়া, স্ট্যান্ড করতে পারবেন। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বাইকটা পাবেন। আসলে এইসব শখের গাড়ি ভাই, যারা শখ করবেন তারাই শুধু নিতে পারবেন, তাছাড়া তো সবাই আর আর এস এক্সেল এইসব গাড়ি নিবে না। তো এই বাইকটা দেখেন, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। একটা সময় আছে প্রচুর মানুষ এই বাইকটার জন্য ফোন দিয়েছিল, তো এখন আমার কাছে আছে, এখন একটা বাইকই আছে, যাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মডিফাইয়ের জন্য, মডিফাই বাইকের জন্য অনেক ফোন। এই যে এটা মডিফাই বাইক, পিছনে দেখেন দুইটা সাইলেন্সার করা আছে মডিফাই করে, চাকাটাও মডিফাই, একটু ছোট চাকা। বাইকটা দেখেন, কিভাবে মডিফাই করা আছে। এক মেকার এই গাড়িটা চালাইতো, সেই সময় অনেক দাম বলার পরেও দেয়নি, কোনো না কোনো সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে বিক্রি করেছে। সামনে থেকে লুকটা দেখবেন। এখানে আরেকটা ইয়া লাইট থাকে ভাই, এখানে এই একটা আছে আরেকটা থাকে, সবই লাইট এইসব জ্বলবে। সামনেকার চাকা। এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। যে ভাইরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ফুল মডিফাই বাইক। একটু আপনার লুকটা দেখবেন, মানে অনেকে ছবি চান, ছবি চাওয়ার দরকার নাই, দেখেন ছবির মতনই দেখা যাচ্ছে। সিটি হান্ড্রেড নওগাঁর নাম্বার। আরেকটা বাইক দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটারও রঙের একটু সমস্যা, যেহেতু অরিজিনাল কালার। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, ফুল কাগজ এফিডেভিট করে দেওয়া হবে, আইডি কার্ড ছবি সবই থাকবে আমার কাছে, দেখেন নিতে পারবেন। এই এই বাইকটাও ওয়াশ করা নাই, চালা নিয়ে আসা আছে সরাসরি। পঁয়তাল্লিশ হাজার টাকা যে ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এইচ এস হান্ড্রেড ঢাকার নাম্বার, এই বাইকটা দেখেন, যে ভাই নিতে চান সাঁইত্রিশ হাজার টাকা দাম, ফুল কাগজ সাঁইত্রিশ হাজার টাকা দাম। এই যে ডায়ন হান্ড্রেড সিসির বাইক ভাই, এটা ডায়ন হান্ড্রেড সিসির বাইক, সেলফ স্টার্ট, সোয়া ইঞ্জিন, তেল খরচ খুব কম। যে ভাইরা নিতে চান এই বাইকটা নেবেন পঁচিশ হাজার টাকায় পাবেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। ভাই কিছু কম বেশি হতে পারে মাইকের বাইকের মাইলেজের কারণে, মানে মাইলেজের কারণে কিছু কম বেশি হতে পারে। তো এই বাইকটা বুকিং হয়ে আছে, প্রবাসী এক ভাই বুকিং দিয়ে রাখছে। তারপরে এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাটোরের নাম্বার, সেলফ স্টার্ট, ফুল টাকার কাগজ। সামনে থেকে লুকটা দেখবেন, সামনে থেকে লুকটা দেখবেন। এই বাইকটাতে পর্যাপ্ত পরিমাণ ধুলা পড়ে আছে, আসলে ওয়াশ করার দরকার, এই জন্যে একবারে ধুলায় ধুলা হয়ে আছে। একটু ভালোভাবে দেখবেন লুকটা। দেখেন নাটোরের নাম্বার, সেলফ স্টার্ট, ফুল টাকার কাগজ। এক ভাই বলেছিল এটা ফুটা, আসলে এটা ফুটা না, এখানে একটা লক, এটা এটা কিন্তু ইয়ার জিনিস। দেখেন এটা হলো এখান থেকে এই পর্যন্ত একটা সাদা কি যেন ছিল, এটা কোনো ফুটা ভাঙ্গা এরকম কিছু না। তো এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। অফারের বাইক বিশ হাজার টাকার, এই একটাই আছে আর, এটা অফারের বাইক ভাই, বিশ হাজার টাকা। স্কুটি এইটটি সিসির স্কুটি, এটা স্কুটিটা কিন্তু ভাই এইটটি সিসির। সামনের লাইটটা দেখেন, এখানে একটা লাইট ছিল স্কুটির লাইট, ওটা নেই, এই লাইটটা লাগানো আছে, এটাই সমস্যা, অন্য কোনো সমস্যা নাই। টায়ারটাও নতুন, পিছনের টায়ারটাও মাশাআল্লাহ নতুন, মানে এলাই চাকা, খুব সুন্দর। এটা হলো জাপানি বাইক, মালয়েশিয়ান বাইক আর কি।
এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়। ভাই পরবর্তীতে আমি ইঞ্জিনে কাজ করেছি, আমি মোটামুটি তিন হাজার তিনশো টাকা খরচ করেছি, তারপরও দাম ওটাই রেখেছি, ওই দামেই পাবেন। তো ভাই যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এটা আপনার কাছে আমি আশা রাখি। তো যে বাইকটা আপনাদের পছন্দ সেই বাইকের স্ক্রিনশট মেরে ছবি উঠায় সেই ছবি পাঠিয়ে দিবেন আমার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।